আবু সাহিদ জীবন দিয়েছে মুগ্ধ জীবন দিয়েছে সরকারি হিসাবে পত্রিকার হিসাবে পাঁচশো ভাইয়ের জীবনের বিনিময়ে বাংলাদেশে একটি পরিবেশ সৃষ্টি হয়েছে এই পরিবেশ অক্ষুণ্ণ রাখতে হবে জগদ্দল পাথরের মতো আমার কোনো জারিম যাতে আমাদের কাদের উপর চেপে বসতে না পারে সেজন্য আমাদেরকে সদা সচেতন থাকতে হবে এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন প্রত্যেকের রোহের কামনা মাকরবার স্বাধীন বাংলাদেশে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি অনেক অনেক রক্ত জীবনের বিনিময়ে আমাদের মাথার উপরে বসে থাকা এক রক্ত ডাইনি আপনাদের আন্দোলনের তরে চোরের মতো দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে মানুষ যদি দাম্ভিক হয় ক্ষমতার হয়ে যদি উন্মাদ হয়ে যায় তার শেষ পরিণতি কি হতে পারে এই রক্ত খেকো শেখ তার উৎকৃষ্ট প্রমাণ শুধু নিজেই ডুবে নাই চোদ্দ গোষ্ঠী ডুবাইছে নিজেই ধ্বংস হয় নাই সাঙ্গ পাঙ্গ সবগুলারে ধ্বংস করছে কি দিক ভাইরা সুতরাং আজকে একথা প্রমাণিত ক্ষমতার দম্ভ দীর্ঘস্থায়ী হয় না ক্ষমতার মহে অন্ধ হয়ে এর হায় সময়ের ব্যাপারে আল্লাহটাকে উপযুক্ত শাস্তি দিয়ে থাকেন সংগ্রামী ভাইয়েরা আমার স্বাধীনতা অর্জন করা সহজ কিন্তু স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে বড় কঠিন আমরা দেখেছি গত 5ই আগস্টের পরে এত মানুষ তারা যাদেরকে আমরা হটালাম তাদের চরিত্র ধারণ করেছে যাদেরকে আমরা হটালাম তাদের विरुद्ध অভিযোগ কি তারা লুটপাট করে তারা চুরি করে তারা টেন্ডার করে দখল করে মানুষের উপর জুলুম করে অত্যাচার করে আন্দোলন করে সংগ্রাম করে এই জুলুম আমরা এ কারণে হটাইনি যে এক জালেমের পতন ঘটবে আর এক জালেমের পুনর্ভাব ঘটবে সুতরাং সতর্ক করে বলে দিতে চাই বিশ্ব চরমরা সৈনিকেরা আদর্শ লালন করে যেখানে অন্তত সেখানে গর্জে ওঠে যদি জারের ভূমিকায় দ্বিতীয়বার কেউ অবতরণ হওয়ার চেষ্টা করেন বিশার চরমনায়ের সৈনিকদের হাতের গদারি লাঠি কিন্তু হাতে থাকবে না তোমাদের পিঠে উঠবে সারা বাংলাদেশে আমরা নানা রকম রাজকতার সংবাদ পাচ্ছি আবেগের বশীভূত হয়ে হয়তো কেউ কেউ তাৎক্ষণিক কিছু উত্তেজিত হয়েছেন কিন্তু এখানে দীর্ঘস্থায়ী করার চিন্তাও করবেন না আমরা শুধু এতটুকু জানান দিতে চাই আমরা এই মাটির সন্তান এই দেশকে আমরা ভালোবাসি এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য দেশের অভ্যন্তরীণ শৃঙ্খলা রক্ষার জন্য যখন যা করা দরকার পিসার চরমায় সেই সিদ্ধান্ত নিতে ভুল করবেন না সুতরাং ভাইরা আমার আজকে আবু সাইদ জীবন দিয়েছে মুগ্ধ জীবন দিয়েছে সরকারি হিসাবে পত্রিকার হিসাবে পাঁচশো তিরিশ জন ভাইয়ের জীবনের বিনিময়ে বাংলাদেশে একটি পরিবেশ সৃষ্টি হয়েছে এই পরিবেশ অক্ষুণ্ণ রাখতে হবে জগদ্দল পাথরের মতো আমার কোনো জালিম যাতে আমাদের কাদের উপর চেপে বসতে না পারে সেজন্য আমাদেরকে সদা সচেতন থাকতে হবে এই আন্দোলনে যারা জীবন দিয়েছেন প্রত্যেকের রোহের মাকফুরা কামনা করছি যারা আহত হয়েছেন তাদের দ্রুত সুস্থতা কামনা করছি আর আগামী দিনে এই দেশ গড়ার আন্দোলনে দেশের শান্তি শৃঙ্খলা বজায়ের আন্দোলনে আপনাদের সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে বক্তব্য শেষ করছে ইনশাআল্লাহ রাজপথে দেখা হবে স্লোগানে কথা হবে